সো গাইস, তোমরা যদি GTA 5 খেলতে চাও তো ঠিক সময় আমার এই ভিডিওটাকে টাচ করেছো। আমি একটা GTA 5-এর অ্যাপ নিয়ে কথা বলবো। প্রথমে যাবেন প্লে স্টোরে, এরপর সার্চে যাবেন, এই যে এই সার্চে, এরপর এখানে টিপ দিবেন, আর এখানে BIKII বিকি অ্যাপটা ডাউনলোড করবেন। বিকি অ্যাপটা ডাউনলোড করে এখানে ঢুকবেন, ঢুকার পর অনেকগুলো গেম দেখতে পারবেন। আপনাদের লগ ইন করতে হবে, আমি করে নিয়েছি লগ ইন। গুগল না হলে ফেসবুক দিয়ে লগ ইন করতে হবে আপনাদেরকে। আর এখানে দেখুন GTA 5, GTA 5 আমি দেখাচ্ছি, এই যে GTA 5, GTA 5-এ ক্লিক করলাম, সরাসরি এখানে টাইম নিবে। টাইমটা যদি জিরোতে হয়ে যায় তাহলে আপনাকে গেমে ঢুকাবে। তো আমার তো বেশি টাইম লাগবে, যদি বেশি টাইম লাগে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিওটা এখানেই রাখছি। আর এখানে দেখুন স্পাইডারম্যানও আছে, স্পাইডারম্যানও আছে। এখানে ফ্রি ফায়ার খেলতে পারবেন। আপনার পছন্দের গেম যেটা GTA, এর নাম জানি কি আমি জানি না, বুঝছেন। অনেক অনেক গেম আছে, হাজার হাজার গেম আছে, আপনি চাইলে খেলতে পারেন। এখানে স্পাইডারম্যান 1, স্পাইডারম্যান 2, স্পাইডারম্যান 3। আমি যদি ওইটা খেলি আমার অনেক টাইম লাগবে, এর জন্য আমি GTA 5-এ ক্লিক করে দিলাম।
What a fun game I found for you.
ভাই, skip করে দিচ্ছি, স্কিপ করে দিয়েছি।
If you want to pick a loser,
এখন এই যে GTA 5 আরও অনেক ঘন্টা নেবে ভাই, আগেরটাই ভালো আছেন ভাই। আগের তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেন, সাবস্ক্রাইবও করেন, দুইটাই করেন। আজকের পর্যন্ত এইটুকুই। আমি বলে দিচ্ছি, এটা কিন্তু অনেক দিন খেলতে পারবেন, মানে একদিন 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 করে 100 দিনও খেলতে পারবেন, সারা দিন। যেহেতু এখানে আমার 12 টাইম, আমি 12 টাইম নিয়েছি। এখানে যেহেতু 120 মিনিট খেলতে চান।
120 মিনিট যদি খেলতে চান তাহলে আপনাদের টাকা লাগবে। আমি এখানে ক্লিক করলাম আর আমাকে বললো টাকা দিয়ে কিনতে হবে। আমার কাছে তো টাকা নেই, এর জন্য আমি 12 ঘন্টাই খেলবো। এখনো অনেক অনেক গেম আছে, আপনারা চাইলে খেলতে পারবেন। GTA 5 12 সবগুলা 12 মিনিটই খেলতে পারবেন। আর ভাই আমি 12 মিনিটই খেলতে চাই, কিন্তু টাকা থাকতো কিনলাম নিয়ে। এখানে এই যে দেখুন, এই যে দেখি রে এখানে নিচে দেখতে পাচ্ছেন, নিচে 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 দেখতে পাচ্ছেন এটা GTA 5 loading নিচ্ছে, মানে টাইম দেখাচ্ছে। চাইলে এখানেও দেখতে পারেন, অনেক সময় লাগবে ভাই। আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। Bye bye.